আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমে জানাই রমজানুল মুবারক। সবাই কেমন আছেন? আশা করি কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। রোজা রমজানের দিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় এ দোয়াই করি। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সুস্থ রাখুক। তো কী অবস্থা, চলে আসলাম নিয়ে নতুন আরেকটি অ্যানাদার ভিডিও। তো সবাইকে সেই ভিডিওতে জানাই welcome. সবসময় মতো Daily vlog. রোজা রমজান দিন হয়েছে বলে কি সংসারের কাজকাম কি আর থেমে থাকে? অবশ্যই না। এই তো সকাল থেকে শুরু করে দিলাম আজকের ব্লগটি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখতেই থাকুন আজকের ব্লগটি। রোজার মাস রহমতের মাস, সবাই চেষ্টা করি আমরা এই রহমতের দিনটাকে কাজে লাগানোর জন্য, আল্লাহকে বেশি বেশি ইবাদত করে ডাকার জন্য। জানি না কার সামনে এই রোজা রমজানটা আবার কে পায়, কার হায়াত যে কতদিন কে আসলে জানে না। যে হারে মানুষ ইদানিং মারা যাইতেছে। আমি Italy র মলফাগুনে আছি, Italy তে না মলফাগুনেতে আছি 10 বছর, আর Italy তে আছি অনেক বছর যাবতই। তো 10 বছরের ভিতরে এত লোক মারা যাইতে শুনি নাই যে এ রোজার এক সপ্তাহের ভিতরে 4 জন 5 জন মারা গেল। এটা মানে খুবই একটা আতঙ্ক কাজ করতেছে সবার মনের মধ্যে। তাই বলি হায়াতে যে কার কতটুকু আছে কেউই জানি না। তাই আমরা আল্লাহর কাছে সবাই ক্ষমা চেয়ে নেই, যত পারি ইবাদত বন্দিগি করে নেই। কেন বললাম আসলে আজকে শনিবার, আজকেও যে আমার হাজব্যান্ড আজকে আমাদের মলফাগুনে 2 জন লোকের জানাজা হয়েছে, তো সে জানাজা নামাজ পড়ে আসলো। সেজন্যই বলি না আসলে মনটা অন্যরকম কাজ করতেছে, একটু আবেগ ঘন আসলে। মলফাগুনবাসী সবাই খুবই শোকাহত এই মর্মান্তিক ঘটনাগুলো দেখে। তো আমরা সবাই দোয়া করি ওনাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করুক, এই রোজা রমজানের দিন ওনাদের সকল গুনাহ মাফ করে দিক। তো যাক, বুঝতেই পারতেছেন মন মানসিকতা খুবই খারাপ, একটু বেদনাদায়ক। যাক, তো রান্না বাড়া শুরু করে দিলাম, সন্ধ্যার বা সেহরির প্রিপারেশন।
ইলিশ মাছের মাথা লেজ আজকে একটু বেগুন রান্না করব।
এই তো আজকে রান্না করতেছি ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করব একটু। এই তো আজকে আবার মেয়ের বাবা অনেকগুলো মাছ আনছিল, তো একটু ফ্রি ছিলাম বলে একসাথে সবগুলা কাইটাই রেখে দিলাম ফ্রিজে। আমি আবার মাছ কাইটা একসাথেই রেখে দিই যখন আনি, কারণ বের করে করে কাটতে আমার পছন্দ না। তো সবগুলা কাইটা এখন ছোটো ছোটো পোটলা করে ফ্রিজে রেখে দেবো।
সেহেরির জন্য রান্না করে রেখে দিয়ে এখন বানানো শুরু করে দিলাম ইফতার। তো আজকের ইফতারে কি কি করলাম, ভাজা পোড়া দেখা যায় মেয়ের বাবার বেশি একটা পছন্দ না, ওর খাইতে ইচ্ছে করে না, সেজন্য দেখা যায় এক একদিন এক একটা করি। তো আজকে বড় মেয়ের তার পছন্দের খাবার রান্না করতেছি, তো চিকেন ফ্রাই আর সবজি টবজি হাবি জাবি সব কিছু মিলেই আজকের ইফতার। আমার কিচেনটা একদমই মেসি হয়ে আছে, খুবই এলোমেলো। কেউ আবার এটাকে কিছু মনে করবেন না প্লিজ, বুঝতে পারতেছেন রান্না করতেছি, ইফতার বানাইতেছি, সবগুলো এলোমেলো, এদিকে টাইমও হয়ে যাচ্ছে। তো আমরা সবাই ইফতার ইফতার নিয়ে যে অপেক্ষা আছি। এই যে আমার ছোটো বুড়ি, সে দিনে 3-4টা রোজা করে। তো সবাই আমরা আজানের অপেক্ষায় আছি। আয়াতের প্রিয় স্বপন ভাই কি জানি তাকে বলছে, এর জন্য তার মন খারাপ হয়ে একদম কান্নাই শুরু করে দিল। তার ভাই তাকে কিছু বললে তার মনে হয় কলিজা ফাইটা যায়। ইফতারের সময় পর আমিও দিলাম বকা বড় ছেলেকে যে কেন তুমি ইফতার টাইমে কান্নাকাটি করাইলা।